নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
কলকাতা পৌরসভার 12 নং ওয়ার্ডের কাউন্সিলর মিনাক্ষী গাঙ্গুলি এর নেতৃত্বে মানিকতলা বিধানসভায় প্রার্থী সুপ্তি পান্ডের সমর্থনে নির্বাচনী প্রচার। উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভায় প্রার্থী সুপ্তি পান্ডের সহ মন্ত্রী অরূপ বিশ্বাস, অতীন ঘোষ সহ তৃণমূল কংগ্রেস বিশিষ্ট নেতৃত্ব। দেখুন এই প্রতিবেদনটি।
যার মূল আয়োজক আপনাদের সকলে এই অঞ্চলের অত্যন্ত কাছের মানুষ কুণাল ঘোষ, আমাদের দলের সাধারণ সম্পাদক এবং মুখপাত্র রয়েছেন কলকাতার দাপুটে নেতা উত্তর কলকাতা এবং অবশ্যই কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ রয়েছেন, আমাদের দীর্ঘদিনের বিধায়ক স্বর্ণকমল সাহা সহ সমস্ত পৌর প্রতিনিধিরা, দলের নেতৃবৃন্দ। আমি আপনাদের প্রথমে স্যালুট জানাই। মমতা ব্যানার্জি বলেন যে আমার দলের কর্মীরাই হচ্ছে আমাদের সম্পদ। বৃষ্টিকে উপেক্ষা করে যেভাবে আপনারা মিছিল করেছেন, যেভাবে পায়ে পায়ে আপনারা হেঁটে এসেছেন স্লোগানের মধ্যে দিয়ে, আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি।
না, মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন তৃণমূলের প্রার্থী সুপ্তি পাণ্ডে, তার সমর্থনে আজকে এই মেঘলা আকাশ এবং ধারাবাহিক বৃষ্টির মধ্যেও যেভাবে উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্যরা স্বতঃস্ফূর্ত একটা ঐতিহাসিক পদযাত্রা করলেন, এটা ভাবাই যায় না। তার মানে তৃণমূলের কর্মীরা, তৃণমূল পরিবারের সদস্যরা কতটা কমিটেড। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি নেতৃত্ব দিয়েছেন, ডেপুটি মেয়র অতীন ঘোষ, বিধায়ক স্বর্ণকমল সাহা, একাধিক এমআইসি সন্দীপন সাহা থেকে শুরু করে বৈশ্বানর চট্টোপাধ্যায়, আমাদের সংগঠনের একাধিক কাউন্সিলর, তার সঙ্গে আমাদের মাদার, যুব, ছাত্র, মহিলা, আইএনটিটিইউসি, সমস্ত শাখা সংগঠন, গণসংগঠন। আমাদের একটা প্ল্যান ছিল যে মানিকতলার যে 8টা ওয়ার্ড, এই 8টা ওয়ার্ডে ব্যাপক পরিশ্রম করছেন সেই 8টা ওয়ার্ডের কর্মীরা, কিন্তু চারপাশে যে ওয়ার্ডগুলি রয়েছে তারা প্রতিবেশী ওয়ার্ডগুলির জন্য তারা সবাই মিলে একটা মিছিল করুক। ফলে সেই ভাবনা থেকে শুরু, তারপর এটা একটা কার্যত জনসমুদ্রের চেহারা নিয়েছে। এর থেকে প্রমাণিত যেভাবে আজকের এই বৃষ্টির মধ্যে এত বড় মিছিল হলো, একটা ঐতিহাসিক মিছিল, মানে যখন শেষ জায়গায় পৌঁছে গেছে তখনও শুরুর জায়গা থেকে মিছিল স্টার্ট করতে পারেনি, অনেকে সেখানে আটকে। সেই জায়গায় দাঁড়িয়ে বিপুল ভোটে জিততে চলেছেন সুপ্তি পান্ডে। সমস্ত রকম রেকর্ড এবার মানিকতলা কেন্দ্রে ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করতে সুপ্তি পান্ডে বিপুল ভোটে জিততে চলেছেন।
মানিকতলা মানুষজন বলছেন যে সাধন পান্ডে যে জায়গা, সেই জায়গা সুপ্তি পান্ডে নিতে চলেছে এবং নতুন পোস্টার পড়েছে যে মানিকতলায় তার বৌদিকেই চায়। কি বলছেন পোস্টার নিয়ে?
স্বাভাবিক, সাধন পান্ডে প্রথমে ছিলেন বটতলার বিধায়ক, পরবর্তীকালে ডিলিমিটেশনের পর মানিকতলার বিধায়ক, কিন্তু অনেকগুলো ওয়ার্ড কমন পড়ে গেছে। তো এখন নবারের বিধায়ক, ফলে মানুষের সঙ্গে একটা ওতপ্রোত জড়িত, না হলে নবারের বিধায়ক একজন হন কি করে? মানুষ একই জায়গা থেকে মানুষের জন্য তার সবসময় দরজা খোলা থাকতো, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের কাজ করেছেন, সমাজের কাজ করেছেন এবং সাধনদার এই কাজের সঙ্গে আগাগোড়া জড়িত ছিলেন তার সহধর্মিণী সুপ্তি পান্ডে রাজনৈতিকভাবে এবং সামাজিক কর্মসূচিতে। একদা মমতা বন্দ্যোপাধ্যায়ের সহপাঠিনী, পরে সাধন পাণ্ডের সহধর্মিণী এবং সহযোদ্ধা, সেই জায়গায় দাঁড়িয়ে দল এবার তাকে প্রার্থী করেছে, হই হই করে জিততে চলেছেন।
কুণালদা, কল্যাণ চৌবে এআইএফএফ সভাপতি, অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী, মানে সেটাও একটা কি জায়গা যে ফুটবল ফেডারেশনের সভাপতি তিনি দাঁড়িয়েছেন।
কোন ফুটবল ফেডারেশনের সভাপতি যে একবার কৃষ্ণনগরে হেরেছে, একবার মানিকতলায় হেরেছে, হারের হ্যাট্রিক হতে চলেছে, ওর বিরুদ্ধে ইন্ডিয়ার বিদায়ী কোচ প্রেস কনফারেন্স করে বলেছে যে এই অপদার্থ সব ফেডারেশন প্রেসিডেন্টের জন্য ভারতের দলটা ডুবেছে। আর একজন তো অন্য একটা মারাত্মক অনিয়মের অভিযোগ তুলে দিয়েছিল তার বিরুদ্ধে। সেই সব থেকে বেরিয়ে আসার জন্য কোনো ক্রমে আবার দাঁড়িয়েছে। এসব নিয়ে আমরা ভাবি না, গোহারা হারবে, বিজেপি দাঁড়াক, সিপিএম দাঁড়াক, আমরা নিশ্চিতভাবে 8টা ওয়ার্ড থেকেই বিপুল লিড নিয়ে রেকর্ড ভোটে সুপ্তি পান্ডে, মমতা ব্যানার্জি প্রার্থী, অভিষেক ব্যানার্জি প্রার্থী জিতেছে।
আপনি শেষ পর্বে বলছেন, আমি বলছি অষ্টমী পুজো চলছে। এখন এগুলো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর মতোই এই সময় মানুষের মধ্যে আবেগ, মানুষের মধ্যে একটা জোয়ার চলছে। কারণ আমরা অনেক দিন ধরে, 2.5 বছর ধরে উপেক্ষিত হয়েছিলাম যে কবে এই ইলেকশন হবে, কবে এই ইলেকশন থেকে আমরা আবার আমাদের বিধায়ক পেয়ে যাব। আমরা সকলে ভীষণ খুশি যে সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে মহাশয়া আমাদের মধ্যে বিধায়িকা হিসেবে বা বিধায়ক হিসেবে যেভাবেই বলুন, আবার সাধনদার বাকি কাজ করার জন্য এসেছেন। তিনি দীর্ঘ এত বছর ধরে যে কথা কুণাল দা বলছিলেন, বাকি সবাই বলছেন যে উনি বিয়ের আগে থেকে মমতা ব্যানার্জির বন্ধু এবং বিয়ের পরের থেকে উনি সহধর্মিনী, কাজে ওনার কাছে এগুলো নতুন কিছু নয়। আর আমাদের প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা জায়গাকে, প্রত্যেকটা অনুষ্ঠানকে, প্রত্যেকটা আবেগকে উনি চেনেন। আমরা ভীষণভাবে আশাবাদী এবং আমরা নিশ্চিত যে এই জয় তার হয়েই গেছে। এই জয় সুপ্তি পান্ডের জয়, এই জয় মমতা ব্যানার্জির জয়, এই জয় অভিষেক ব্যানার্জির জয়, মা মাটি মানুষের জয়।
লোকসভা নির্বাচনের পরেই আবার উপনির্বাচন, মানে কতটা প্রেসার থাকছে?
দেখুন, প্রথম কথা, বিধানসভা নির্বাচনের এই সিস্টেমটা এটা তো আগে করা যায়নি, কাজে তাদেরকে এটা একটা ভোটের পরপরই করতে হয়েছে। আমরা তো ভীষণভাবেই খুশি যে এতদিনের কাজ, এতদিনের উন্নয়ন যেটা বন্ধ হয়েছিল, এর পরপরেও এটাতে প্রত্যেকটা মানুষ যে জন্য এত স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে, যাতে আবার মানিকতলার উন্নয়ন আমরা সাধন পান্ডে যে চোখ দিয়ে দেখতেন সেই চোখ দিয়ে আবার দেখতে পাবো।
বিরোধী দলের নেতা কার্যত নিজের নামের পাশে পদবি দুরকম লিখে জমা করেছেন, কি চোখে দেখছেন?
দেখুন, ওনাকে নিয়ে অ্যাকচুয়ালি মানুষের মধ্যে যে ক্ষোভ, যে বিরোধিতা, যে দ্বন্দ্ব, ব্যক্তি মানুষ হিসেবে তিনি এখানে গ্রহণযোগ্য নন। আর দল হিসেবে তো আমরা কিছুদিন আগেই লোকসভা নির্বাচনে আমরা উত্তর পেয়েই গেছি যে আমরা কিভাবে তাদেরকে সাপোর্ট করছি বা সারা দেশ কিভাবে তাদেরকে সাপোর্ট করছে। আমরা জানি আমরা 29টা আসন পেয়েছি, কিন্তু আমরা নিশ্চিত যে আমরা আসলে 33টা আসন পাওয়ার যোগ্য ছিলাম, যে কথা মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বলেন। কাজে কে অপোজিশনে দাঁড়িয়েছে তার সম্পর্কে আর বেশি মূল্যায়ন না করাই ভালো।
লোকসভা।
দলীয় কর্মীদের কি শুভেচ্ছা বার্তা থাকছে?
দলীয় কর্মীদের অনেক অকুণ্ঠ ভালোবাসা, তারা নিজেদের কাজের মধ্যে এত ইলেকশনের এই সব ঘটনার মধ্যেও তারা প্রতি মুহূর্তে প্রতি ধাপে তারা প্রত্যেকটা মুহূর্তে আবেগে সুপ্তি বৌদির সাথে রয়েছে এবং প্রার্থীর সাথে শুধু নয়, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকলে দাঁড়িয়ে আছি। আগামী কালকে আমাদের INTTUC থেকে বিশাল মিছিল রয়েছে সকালবেলা। পরশুদিন সুদীপ বন্দ্যোপাধ্যায় আসবেন সুপ্তি বৌদির নির্বাচন নিয়ে জনসভা করার জন্য। কাজে আমরা ওই যে বললাম, এটা বলতে পারেন সপ্তমী, অষ্টমী, নবমী এইভাবে চলছে, পুজোর দিন এগিয়ে আসছে।